বন্ধুরা, একটা নেমন্তন্ন আছে এখন, ওই হলদিরামের ওখানে যাব। তোমরা সবাই যেন CC2 এর ওখানে নেমন্তন্ন আছে, লাঞ্চের নেমন্তন্ন। আজকে দুটো ভিডিও করে যাচ্ছি। লাঞ্চটা নামেই লাঞ্চ, ওটা বেলা 2:30 3টে থেকে হবে, সে আস্তে আস্তে মানে বিকেল হয়ে যাবে, তাই ভিডিও আরেকটা করে রাখছি। এই ওয়াইটির এই দোগলা বেইমান এইসব নিয়ে কিছু কথা বলবো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, জানি না তোমাদের কাছে যাচ্ছে কিনা, যারা ভিডিও দেখছো একটু জানিও না গো, এই সব তো ভিডিও কি যাচ্ছে? হ্যাঁ, আজকে এই টিন আর এই টিনে বাচ্চার বাবা, এদেরকে নিয়ে কিছু কথা বলবো। বাচ্চার বাবার উদ্ধত্তনেস দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি। না, দোষ সবার আছে, 100 বার ও যেটা বলেছে বারবার করে আমি বলবো, দীপ্তিদি বা আদার যে কেউ, এই যে ফটো দেওয়া, ক্লিপিং দেওয়া, আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম দীপ্তিদির ভিডিওতে। দেখো ভাই, বাচ্চার বাবা যদি বলে এটা দেখিয়ে ভিউজ কামাচ্ছ 100 বার, দীপ্তিদির কিন্তু ওই ভিডিওতে প্রচুর ভিউজ এসছে, হালে কিন্তু 6000 ভিউজ আর আসেনি। সেক্ষেত্রে দীপ্তিদি ওইটা ইউজ করেছে ভিউজের জন্য, যেটা একদমই ঠিক করেননি। না, দীপ্তিদিকে বলা, শাসন করা, ওই সমস্ত করতে আমি এখানে আসিনি। আমি যেটা ন্যায্য শুরুতে আমি তিতো হয়ে কথাটা বলছি। এইভাবে অনেকক্ষণ ধরে ক্লিপিং ইউজ করা কী দেখাতে যাচ্ছে? ওই ক্লিপিং তো আমি তো মানে ওই ক্লিপিং তো দেখে দেখে মুখস্থ হয়ে গেছে। ওই যে বাচ্চার বাবা রাত্রিবেলা যে ভিডিওটা করেছে বা ক্যাথা যেদিন গুছিয়ে নিচ্ছিল রিকভারি দিন, ও তো সবার মুখস্থ, ওই সমস্তগুলো কে ভুলবে? তাহলে তুমি ওগুলো নতুন করে কি বোঝাতে চাইছিলে কাউকে আমি জানি না। জানি তুমি আজকে আমার ভিডিও দেখলে হয়তো খারাপ পাবে, বা তোমাকে যারা ভালোবাসে তারা হয়তো খারাপ পাবে, কিন্তু তোমরাই তো বলো সত্যি কথা সত্যির মতোই বলবো। ওইগুলো এক্সট্রা দেখিয়ে তুমি কি বলতে চাইছিলে? তাহলে অনলি তোমার ভিউজ, আর কিছু না। এখানে সবাই ভিউজের জন্যই করছে। যেটাই বাচ্চার বাবা জ্ঞান দিচ্ছিল না, ভিউজ ভিউজ, তুমি কি জন্য এখানে করছো, গাবজাল দিচ্ছ? প্রায় তো বললাম আমি ভিডিও করবো, অন্য কিছু করবো। অন্য কিছু করলে তোমার এই হবে না, তোমার এই এখানেই পড়ে থাকতে হবে ঝাঁটা লাথি খেয়ে। কমেন্ট বক্সে পজিটিভ কমেন্টগুলোকে সমস্ত রিপ্লাই দিয়েছে, নেগেটিভ কমেন্টগুলো এড়িয়ে গেছে। আবার বলছে তোমরা যা খুশি বলো বলো, কারণ নির্লজ্জ তো তোমরা, তো এতই নির্লজ্জ। নির্লজ্জ না হলে এই ধরনের বাড়ির কেচ্ছা এই পরিমাণ ওয়াইটিতে বেচতে পারো তোমরা আজকে দুটো বছর ধরে? হ্যাঁ, মাঝখানে কণিকাদের দিকে চলে গেছিলো সবাই, হ্যাপি উইথ মামনের দিকে ভিউজগুলো চলে গেছিলো, ওদের দিকে কন্ট্রোভার্সিরা কন্ট্রোভার্সি করছিল। আর এখানে যেখানে ওগুলো যায়, আর তোমরা এখানে স্বামী স্ত্রী মিলে এখানে আবার ভিউজগুলোকে টানার জন্য আবার নতুন করে নাটক শুরু করো। আর এখন তো সমস্ত কিছু পার করে দিয়েছো। ওইদিকে ফোকলা ফোকলা তার বিয়ের বউয়ের বিয়ের ফটো, আর ওই ফুকলির 50খানা বয়ফ্রেন্ড কোথা থেকে বেরোচ্ছে জানি না আমি। আর তুমি তো মানে মানে ক্ষণে ক্ষণে যে লাইভটা, যে ভিডিওটা করার কোনো দরকারই ছিল না, খুঁচিয়ে খুঁচিয়ে বলছিলে। তোমার যদি বলার থাকতো, হ্যাঁ দীপ্তিদি একমাত্র তোমার ভিডিও এবং ফটো ইউজ করেছে, তুমি দীপ্তিদির নাম করে শুধু বলতে, তুমি সমস্ত কিছু যারা তোমার পাশে দাঁড়িয়েছিল না, এই কথাটা আমি একদম বলতে নারাজ, আমার মুখ থেকে বেরিয়ে গেছে, পাশে কেউ দাঁড়ায় না। আমি নিজেও বলি না ভাই তোমাদের পাশে দাঁড়িয়েছি, কারণ সবাই এখানে পয়সার জন্য করছে। এই ভিউজটা না হলে পাশে দাঁড়ানো না সবার বার হয়ে যেত। তারা নিজেরা কটা সমাজসেবা করে, এই পাশে দাঁড়িয়ে কথাটা বলবে না, সবাই বলবে যে আমরা ভিডিওতে ভিউজ আনার জন্য করেছি, পাশে দাঁড়িয়েছি, তোমাকে ভালোবেসেছিলাম, পাশে দাঁড়িয়েছি। কারণ তোমরা জেনেছিলে যে একে পাশে দাঁড়িয়ে থাকলে, এর পাশে গেলে তোমাদের আমাদের ভিউজ হবে। প্রথম দিকে আমিও এর ফরে দাঁড়িয়েছিলাম, প্রচুর ভিউজ আমাকে বলেছে দিদি একে বিশ্বাস করো না, এর সুবিধার ছেলে নয়, একদম সুবিধার ছেলে যে নয়, ওর তোতলামো, ওর চোখ পিটপিট করাতে বোঝা যায় ও একদম স্ট্রেট ফরওয়ার্ড ছেলে নয়।
ও ধান্দাবাজ ছেলে, ও দেখতে ওরকম সাদা সিধা, আর কিচ্ছু নয়। খুব খারাপ লাগছে কথাগুলো শুনতে হয়তো, একদম ধান্দাবাজ ছেলে। ও ধান্দা শেষ, সব শেষ। ও গিফট নিতে চায়নি। হ্যাঁ, এই বাড়িতে যাওয়াটা কোনো দিন আমি সাপোর্ট করিনি। আমার পুরোনো দিনের ভিডিওগুলো দেখে আমি যারা দেখছো, আমি কোনো দিন এই ব্যাগ কাঁধে নিয়ে বাড়ি যাওয়া জিনিসটাকে আমি পছন্দ করি না। আর জন্মদিন, ওরে সে কি জন্মদিন, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মিট আপ হয়েছে ওখানে, জন্মদিন হয়নি। আর যারা যারা গেছে তারা ওই ফিতার ভিডিও দেখে জানলাম সীমার তাকে বারণ করে দেওয়া উচিত ছিল তাদেরকে যে তোমরা ভিডিও দেবে না। কেন কি তারা বাচ্চা? তারা কি বাচ্চা? তারা জানতো না যে একটা বড় ব্লগারের বাড়িতে যাচ্ছি, সে আগে কন্টেন্টের জন্য এই আর সমস্ত আয়োজন করেছে, আর আমরা সেখানে গিয়ে তার ছেলেকে নিয়ে লাইভ করব, ধান খেতে গিয়ে লাইভ করব। কারণ যে ধান্দাবাজদের তুমি নিয়ে গেছিলে অ্যারেঞ্জ করে, যাদেরকে বলেছো, তারা হচ্ছে এক নম্বরে তোমার, তুমি যেরকম ধান্দাবাজ, তারা হচ্ছে এক নম্বরে ধান্দাবাজ। তারা সব জায়গায় গিয়ে এটা করে বেড়ায়, আগে তারা ভিউজ হবে। মাথার চুল যতই পেকে যাক, তাদের ওই ওয়াইটিতে মানে ওই ইয়াংদের মতো একদম মানে ব্লগারদের গায়ে গালে গাল ঠেকিয়ে চ্যানেল দাঁড় করাতে হবে। অনেকেই আছে যার জন্য কেউ যেতে না পারলেও তারা কিন্তু ঠিক ছুটেছে। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু ঠিক ছুটেছে ভিউজের জন্য, এবং তারা এটাই করে, এটাই করে। দু একজন আছে তারা এটাই করে। তারপরে তো প্রথম তো একজন চলেই গেছিলো, সে তো প্রথমে সীমার সাথেই একদিন চলে গেল সন্দীপ তোমাদের বাড়িতে। হ্যাঁ, তো সেখানে গিয়ে তো সমস্ত কিছু দেখে এলো, খেয়ে টেয়ে এলো কিনা জানি না। মানে এরা সুযোগ পেলেই শুধু ছুটবে, ভিউজ ছাড়া ছোটে নাকি, ভালোবাসতে ছোটে নাকি? হ্যাঁ, কন্ট্রিবিউশন করে আমরা পিকনিক করতে চেয়েছিলাম, আমরা টাকা দিতে চেয়েছিলাম, আর টাকার বিনিময়ে তো ভিউজ আসতো, পরিচিতি আসতো, যার জন্যই তো তাদের আজকে চ্যানেল এই জায়গায়। তো এই ধান্দা ছাড়া কেউ যায়? যে ব্যাগ কাঁধে নিয়ে দিদি গেছিলো, যখন গেছিলো তখন বোধহয় তার চ্যানেল 30,000ও হয়েছিল কি 33,000 সামথিং এরকম হবে। ওদের বাড়িতে গিয়ে সেটা 63,000। কে বলে ওর পাশে দাঁড়িয়েছিল, ওর হাত ধরে টেনে বার করেছে। হ্যাঁ, পরে উপকার করেছে। ভাই, তুমি প্রথম দিন গেছো, সত্য উদ্ঘাটন করে এসছো, চুপ করে চলে আসো, তুমি বোঝোনি। আমি তো ওদের মুখ চোখ দেখে বুঝি, তোমাকে ওরা কোনো দিন পছন্দ করেনি। আমি দিদির কথা বলছি, পাতানো দিদি। ওরা নিজের মেয়েকে, মেয়ের সাথে সম্পর্ক রাখে না। সেই মেয়ে কবে চলে গেছে, মেয়েরও কোনো দায়িত্ব নেই, মেয়েও যেমন আর এরাও তেমন, শুধু পারিবারিক কেচ্ছা বেচবো, মিলমিশ হলে পারিবারিক কেচ্ছা বিক্রি করবো কী করে? তো মেয়েও যেরকম কোনো খোঁজ রাখে না, আর এরাও সেরকম, এই মেয়েরও আর কোনো খোঁজ রাখে না। তো সেই কারণে এরা কি করেছে যে এই পাতানো দিদি যে যেত, আমি সবসময় চোখ মুখ দেখে বুঝতাম যে এ যতটা মানে এ তো একটুখানি মানে ওই রকম আ আ আ করা পাবলিক, যেটা আমার একদম পছন্দ নাই, অতিরিক্ত গায়ে ঢলানো, মানে মানুষকে মানে জোরে জোরে কথা, এই বয়স তো হয়েছে, ছেলের বিয়ে হয়ে গেছে, দাঁড়াও জানলা বন্ধ করে দিই, পাশের বাড়ির পাম্পটা সারায়ও না কিছু না, এত আওয়াজ হয় সে আর বলার না। এর এই পাম্প চালানো তালে তালে আমাকে ভিডিও করতে হয়। যাই হোক, এবারে যে দিদি গেছিলো সে কি মানে ভালো থাকতে গেছিলো, পাশে থাকতে গেছিলো, আর সে না হয় একদিন গেছে। তাকে দেখে এই তাতু তাতি যেটা বলছিলাম, কোনোদিন আমার চোখ মুখ দেখে মনে হয়নি এই এর বাবা মা মানে বাচ্চার দাদু ঠাকুমা কোনোদিন তাকে সেইভাবে welcome করেছে। তারা যে মানুষ একদম ভালোবাসে না, তাদের চোখ মুখগুলো দেখলেই বোঝা যায়। যারা যায় বাড়িতে যে আপ্যায়ন একটা যে মানে মন থেকে যে এসো হেসে যে মানে এ করা, সেটা যে তারা পছন্দ করে না, তাদের চোখ মুখ দেখেই বোঝা যায়। তাই দিদি বুঝতে পারেনি, না বুঝতে পারলেও তার কিছু করার নেই, কারণ সে তার একটু গায়ে মাখা স্বভাব আছে, গায়ে পড়া স্বভাব আছে, লাফ দিয়ে পড়ে লোকের বাড়ি বাড়ি যাওয়া, লাফ দিয়ে পড়ে হা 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 করা। কারণ কি, এটাও সত্যি কথা, তার আত্মীয় স্বজন সেভাবে তো নেই, পাড়া প্রতিবেশী তো দেখতেও পায় না। এই কোনো বেশিরভাগই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো দেখি আমি, মানে মনে হয় পাড়া প্রতিবেশী কি আত্মীয় স্বজন কিছুই নেই, এরা শুধু সেবা করতে আসে ক্রিয়েটারদের, মানে ব্লগারদের উপকার করতে আসে খালি, পাড়ায় ঠাড়ায় উপকার টুপকার বেশি করতে আসে না। আরে ভাই কন্ট্রোভার্সি আমিও তো করি, কিন্তু একবারও বলি যে এখানে আমি পাশে দাঁড়াতে এসেছি, তোমার পাশে দাঁড়াচ্ছি না, পাশে দাঁড়াতে সেভাবে আসিনি না। রোহন ওদের পাশে আমি সত্যি সত্যি সশরীরে দাঁড়াতে চাই, ওই তামিম তুষার ওদের পাশে আমি সত্যি সশরীরে দাঁড়াতে চাই, কিন্তু পাশে দাঁড়িয়ে ওরা বাচ্চা বাচ্চা ছেলে, ওদের যদি প্রয়োজন মনে করে নিশ্চয়ই পাশে দাঁড়াবো। এই ব্লগারদের কোনো প্রয়োজন নেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার পাশে দাঁড়ানো, সেটা ব্লগার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যার যার স্বার্থে দাঁড়ায় না, ভাঙা টিনের ফরে এরা দাঁড়ায় না, এ দাঁড়ায়। কিন্তু এরা বলবে কি না, ও গেছিলো বলে আজকে ও বেঁচে আছে, ও গেছিলো বলে ওর ভিউজ হয়েছে, কারোর জন্যই কিছু হয়নি। তোমরা দুজনেই ধান্দাবাজ, দুজনেরই লাভ হয়েছে। যেমন বাচ্চার বাবা তারাপীঠ নিয়ে যাওয়া, যেখানে যাচ্ছে পুজো দিতে গাড়িতে দেখবে কে দাঁড়িয়ে আছে, এই দেখো, দেখবে আজকে আমাদের বাড়িতে কে এসছে, এই দেখো একটা জামা নিয়ে চলে গেল, ভাইফোঁটা ভাইফোঁটা করে তো হয়ে গেল। তো তোমাদের যদি পছন্দ না হতো, আর আরে যাকে বলছি কি এটা কী দরকার ছিল ভাই এত ঘন ঘন তাদের বাড়িতে গিয়ে পিতলা পিতলা আলাপ করা? তুমি যখন জানো যে একটা ব্লগার, আর এদের চোখ মুখ বলে দেয় যে এরা মানুষকে পছন্দ করে না, হ্যাঁ মানে হাড় মিচমিচে, যেমন এই ভাঙা টিন বাচ্চার মা যেমন হাড় মিচমিচে, তুমি মানে মেরে ফেলো মুখ থেকে একটা সাতছড়ে একটা রা নেই, মানে ভিডিওতে যেটুকু দেখি, ওখানে কি করে আমি জানি না। ওখানে তো মানে শ্বশুরবাড়ি বাপের বাড়ি ভালোই মুখটা চালায়, তার জন্য নাম হয়েছে চোপা। হ্যাঁ, আর কিন্তু এই বাচ্চার বাবা এই যে মিনমিনে শয়তান, এই মিনমিনে শয়তান লোকগুলোকে আমি একটু কম পছন্দ করি, যা বলবে স্ট্রেট ফরওয়ার্ড সামনে। আর যার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সবাই খারাপ মনে করলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মনের দিক থেকে ভালো হয়, কারণ তারা যেটা বলে তারা সামনে বলে, মিনমিন মিনমিন করে না ব্লগারগুলোর মতোই। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভিউ, অর্থাৎ যে সমস্ত ব্লগার এই পারিবারিক কেচ্ছা দেখবে তাদেরকে দেখা বন্ধ করো। অনেকেই বলছে বাচ্চাটার জন্য ওখানে এই চ্যানেলে সবাই যাবে, ও যতই বাজে বাজে কথা বলুক। আরে ভাই তোমাদের ঘরেও বাচ্চা আছে, পাড়ায়ও বাচ্চা আছে, মাঝে মাঝে একদিন এই বাচ্চাগুলোকে দেখে নেবে, আর এই বাচ্চাটাকেও মাঝে মাঝে দেখে নেবে। একে ভিউজ দেওয়া বন্ধ করো। যে তেত্তালানি মারছে না, চ্যাটাং চ্যাটাং কথা, হ্যাঁ, যে তাকে নষ্ট করেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তারা সবাই দোগলা। এক তো প্রথমত দোগলাগিরি কেউ করেনি, দোগলার মানেটাও জানে না, অশিক্ষিত তো, যা সব ভাষা ভাষা বলে ও এখানে বসে বসে ভিডিও লাইভে। আমার তো মানে মনে হয় যে সত্যি ওয়াইটি ছিল বলেই অশিক্ষিতগুলোর পকেটে আজকে টাকা ঢুকেছে, আর বউ বেচে সব নিজেকে বেচে বাড়ি ঘরদোর বেচে ওরকম সুন্দর মানে বাড়ি ঘরদোর মানে নিজের বাড়ির পরিবারের লোককে বেচে, নিজের দিদিকে বেচে, <clears throat> বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে এই ভিউজ কামিয়েছে। একটা আবুল দা বলদা মানে পকেটে মানে পেটে দুয়ানা বিদ্যা না থাকলে যা হয়। এখন মনে হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে টেনে নামিয়েছে, তখন মনে ছিল না? যখন তোমার বউয়ের নামে গালাগাল দিচ্ছিল তখন খুব ভালো লাগতো। আর তুমি হচ্ছে একটা মানে বদের বাসা ছেলে, বেইমান, কারুর ভালো সহ্য করতে পারো না। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামগুলো ভিডিওতে সমানে বলতো, প্রত্যেকের নাম বলতো। সে দীপ্তি, রিম্পা, তারপরে বাংলাদেশের আরস, তারপরে সীমা, ইপসিতা, প্রত্যেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাম তোমার চ্যানেলে খুব ভালো লাগতো না? তাদেরকে আবার নেমন্তন্ন তো করেছিল সবাইকে বার্থডেতে। সে যাদের মানে শিরদাঁড়া সোজা তারা যায়নি, আর যারা শিরদাঁড়া বেঁকিয়ে ব্লগারের আশেপাশে ঢুকতে চায়, খেতে চায়, তারা গেছে, খেয়েছে, তারা গেছে গিয়ে খেয়ে এসেছে, সেই কথাও শুনেছে, তাদের লজ্জা নেই, তারা বিভিন্ন জায়গায় যায়, কথা শুনে খায়, সে যেখানে হোক। কিন্তু তুমি কতটা বেইমান, হ্যাঁ? তুমি একটা ব্লগার, ডেলি ডেলি তোমার চ্যানেলে কন্ট্রোভার্সি করতে আসো, বদের বাসার ছেলে। আগে বাধ্য হলাম একে না ভিডিও আমি দেখি না এদের, না আমি এদের নিয়ে কথা বলতে চাই, না আমার ভিউয়ার্সরা পছন্দ করে এই আপদগুলোকে নিয়ে কথা বলতে। কারণ নোংরামো মানে মানে লাস্ট লেভেল অব্দি এরা নোংরামো করে যাচ্ছে। প্রত্যেকটা খারাপ, যেমন এই বাচ্চার মা বদমাইশ, বাচ্চার মায়ের ফ্যামিলি বদমাইশ, তেমন এর সাথে আসে যত লিগাল অ্যাডভাইজার সেগুলো বদমাইশ। না আমি সঙ্গীতা ম্যাডামকে কখনো বলছি না, কখনো আমি বলছি না, কিন্তু ম্যাডামের একটা জিনিস আমার খুব অবাক লাগে, ম্যাডামও দীপ্তিদিকে ফোন করে করে বলছে যে কেন এরকম বললো, তুমি এই কল রেকর্ড ছাড়ো, কি চাইছে ওয়াইটিতে? সমস্যার সমাধান করতে এসে আমার কল রেকর্ড তুমি ছাড়তে পারো। সবাই এখানে কি ভিউজ আর পয়সা, আর কিছু না? নিশ্চয়ই 100 বার বলবো এই কথাটা। ম্যাডাম মানে যা করছিল যদি অফ ক্যামেরাতে করতে অনেক বেশি ভালো হতো, কী দরকার ছিল? তুমি ওর পাশে দাঁড়িয়েছো, লিগাল অ্যাডভাইজার হিসেবে, কিন্তু ক্যামেরা খুলে ডেলি ডেলি লাইভ করে আমি জানি না কী সমস্যার সমাধান হয়েছে। তুমি অনেক, হ্যাঁ ম্যাডাম অনেক কিছু করেছে, খিস্তিবাজগুলোর মুখ থেকে খিস্তি বা সরিয়ে নিয়েছে, যেটা আমার একদম পছন্দ না। কিন্তু আর যা যা লিগাল স্টেপ নেওয়া সেগুলো আমরা তো যা মানে অত ডিটেলস আমার জানা দরকার নেই। কী করেছে এখানে কন্ট্রোভার্সি কিছু ক্রিয়েটারদের কন্টেন্ট দিয়েছে, অনেকেই ফোন করে কন্টেন্ট নিয়েছে, অনেকেই পার্সোনাল। এবার যারা যারা একটু হলেও পার্সোনাল তাদের ভিউজ হবে এই হিসেবে। তাহলে বাচ্চার বাবার কথা বলছি যে ভিউজ শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেঁচেছে, তাদের দোকান চলে, ভাই তোমার কি করে চলে? তুমিও তো এই সমস্ত নেগেটিভিটি ছড়িয়ে ছড়িয়ে চ্যানেলে যেখানে 10,000 12,000 হয় সেখানে আবার 20,000 25,000 তুলতে লেগেছো। প্রতি মুহূর্তে হিংসায় দাঁত ফোকলা ফোকলা, তার সাথে পর্যন্ত তোমার পেটে হিংসা। একটা মানে জঘন্য টাইপের মেন্টালিটির ছেলে, বাচ্চাটাকে কী শিক্ষা দেবে জানি না। আগে ভেবেছিলাম বাচ্চাটাকে সুশিক্ষা দেবে, কিন্তু বাচ্চাটাকে একটা চরম সেলফিশ তৈরি করা ছাড়া আর কিছু করবে না। বলতে গেলে ভিডিও প্রায় 1 ঘন্টার ভিডিও হয়ে যায়, এতটাই জঘন্য। প্রতিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলছি যে এর ভিডিও ফুটেজ ইউজ করো না, এতবার বারণ করা সত্ত্বেও তোমরাও ভাই ভালো লাগে এরকম অপমান করতে অনলাইনে? জানি না ভাই, অপমানের বদলে দুটো ভিউজ আসলে কি ভালো লাগে। এই যে দীপ্তিদিকেই বলছি আমি যে এইভাবে অপমান করছি, এর আগেও একবার অপমান করেছিল, এখনও করছে, তুমি আবার কী হিসেবে যে নিতে গেলে, আমি দীপ্তিদিকে কমেন্ট করেও ছিলাম, জানি না দীপ্তিদি দেখেছি কি না, যে আবার কী হিসেবে কী দরকার এর ফটো আর এর এই ইয়ে ভিডিও ক্লিপিং, ওইগুলো তো সবাই দেখেছে, দেখেনি কি বলো? এইভাবে অপমান করলে ভালো লাগে? আর মানে দিদির কথা তো আমি বলবোই না, কারণ তার লাজ লজ্জা সত্যি মান সম্মান নেই। সে যতই বলুক আমার মান আছে, সম্মান আছে, আমার লাজ আছে, সে ভাই বহু ব্লগারদের কাছ থেকে সে এরকম লাথি ঝাঁটা খায়। তা সত্ত্বেও তাদের এই স্বভাব যে আমরা এই ব্লগ কন্ট্রোভার্সি আমরা করবো না, আমরা কন্ট্রোভার্সি আমরা আমাদের পেট থেকে সুন্দর লজিক্যালি কোনো কথা বলবো না, যে এখানে এসে শুধু ব্লগারদের সঙ্গে আমরা মানে সরাসরি যোগাযোগ রাখবো, সে প্রীতম রিমি হোক বা যেই হোক, মন্দিরার বাড়িতেও সব গেছিলো। তো তারপরে এই সমস্ত করব, করে আমরা একটা দল করব, অবশ্যই দল, অবশ্যই দল। এই দলে এ আজ ছাড়ছে এই দল, কাল ভাঙছে ওই দল, একটা কাউকে দেখছি না আমি যে দলে নেই, এই দলে নেই আমরা, এই জন্য আমাদের কেউ পুছবে না, দরকার নেই তো পোছা। নিজের ট্যালেন্টে আজকে যদি 3000 সাবস্ক্রাইবার করতে পারি, নিজের ট্যালেন্টে আরও করবো, যা পয়সা আসে আসুক, তারপরে বদনাম করাবো। আজকে এই বাচ্চার বাবা এইভাবে অপমান করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তার সত্ত্বেও তাদের কি দরকার তাদের বাড়িতে যাওয়ার, কি দরকার তাদের তার ভিডিও ক্লিপ ইউজ করা, বরঞ্চ সম্পর্কটা ছিন্ন করে এই বেশি বাজেভাবে বলতে পারবে, যেটা গলা আর গলায় আটকে ছিল। আর বাচ্চার বাবাকে এবার একটা কথা বলি, এত তো জ্ঞান দিলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই করে, তুমি তো সব মানে বিনা ভিউজে করো না, তুমি তো ভিউজ আর্ন করতে আসোনি এখানে। শোনো ভাই, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা তোমাকে নিয়ে ভিডিও করে না, তাদের তোমাকে নিয়ে ভিডিও না করলেও তাদের অন্য রাস্তা আছে এবং তাদের খাওয়া দাওয়া পড়া চলে যাবে। কিন্তু আমরা যদি তোমাকে দেখা ছেড়ে দিই, নর্মাল ভিউয়ার্সরা তোমাকে নিয়ে যদি কন্ট্রোভার্সি না হয়, তোমার কিন্তু খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে প্রায়। ওই মাঠে ঘাটে কাজ করে যে কষ্টটা, ওটা তোমরা নিতে পারবে না। ঘরে বসে ভিডিও ব্লগ করে যে টাকাটা তোমরা খুব সহজেই, এই যে তোমার ফেস ভ্যালু হয়ে গেছে বলে, আর তোমার ঘরে এরকম নোংরামো আছে বলে, নোংরামো না থাকলে আজকালকার দিনে তোমার ভিউজ দেখেছিলে তো, নোংরামো হওয়ার আগে তোমার ভিউজ কোথায় গেছিলো কে চিনতো, কে চিনত? আমি তো চিনতাম না। মন্দিরার বাড়িতে একদিন এই টিন গেছিলো, সেই থেকে তবু একটু একটু চিনি, কোনোদিন ভিডিও দেখতাম না, কারণ আমার ওকে ভীষণ মিথ্যেবাদী লাগতো যে ও মন্দিরা যাই হোক স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, মিথ্যেবাদী ব্লগারগুলোকে আমি একদম সহ্য করতে পারি না। ওকে আমার মিথ্যেবাদী লাগতো, ওর এই অ্যাটিটিউড আমার কোনোদিন ভালো লাগতো না। তারপরে যখন বাচ্চার বাবা ভিডিওগুলো দেখাতো, দেখতাম ওই পরিবেশ, ওই জমি, ওই বাড়ি আমার দেখতে খুব ভালো লাগতো। কিন্তু দেখছি নোংরামোর এখানেও শেষ নেই। এই যে নোংরামোগুলো রটেছে, বারবার করে বলছো নেগেটিভ কমেন্টগুলো কন্টিনিউয়াস এসছে, অনেক ভিউয়ার্সরা জিজ্ঞাসা করেছে তুমি আমাদের প্রশ্নের উত্তর দাও, দিয়েছো? তোমার যে এগেনস্টে কেন এরকম কথা আসবে, কেন এই সমস্ত তুমি দেখিয়েছো, একটা পা ভেনিটি ব্যাগ পেছন থেকে চলে গেল, তুমি দিয়েছো একটা প্রমাণ দিয়েছো যে তুমি একদম সাদা ধোয়া তুলসী পাতা, কই দিতে তো পারোনি। তুমি কিছু কম যাও না, যতই তুমি অস্বীকার করো, কন্ট্রোভার্সি চাও এবং যার জন্য ওগুলো দেখিয়েছো। এবং তুমি তোমার এই যে লাস্ট এই যে হিউর জন্য তোমার কেন এত দরদ, আজ যদি তুমি প্রমাণ দিলে না, কন্ট্রোভার্সি কি এটাতে দিতে হবে না। আর সারাদিন ওদের নিয়ে কিসের তোমার কালচার? হ্যাঁ, ওদেরকে না বেচলে তোমার ভিউজ হবে না। না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লগারদের নিয়ে ভিডিও করি, আর তোমরা পড়ে আছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, কয়েকজনই আছে দেখছি তোমরা এরকম শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেবে, তাদেরকে খোঁচাবে, তাদেরকে না খোঁচালে তোমাদেরও যে ভিউজ হয় না, এটাও খুব ভালো বুঝতে পারছি। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রমাণ দিতে হবে না, কিন্তু তোমাকে যারা ভালোবাসে বলছিলে, খুব ভালোবাসার ভিউয়ার, তাদেরকে কেন প্রমাণ দিচ্ছ না? তোমার এগেনস্টে যেগুলো রটছে সেই কোথায় গেল, সেই কেন বাচ্চাটা কাকে মামাম বলেছিল, এই সমস্ত কথা যে রটেছিল কোথায়, সে প্রমাণ কোথায়? আজ অব্দি দিতে পেরেছো কোনো প্রমাণ?
আজ অব্দি দিতে পেরেছো কোনো তোমার প্রমাণ যে না তুমি ধোয়া তুলসী পাতা? কেন তোমার এই মেয়েটির উপর সফট কর্নার ছিল? আর তোমার এই মেয়েটির বয়ফ্রেন্ড, সে আমার সঙ্গে কথা বলতে চেয়েছিল তোমাদের এই নোংরামোর ব্যাপারে। আমি যোগাযোগ করে ভিডিও করতে ভালোবাসি না, সেই জন্য আমি সেগুলো কখনো করিও নি। এটুকুই বলার ছিল। বেইমান দোগলা, দোগলা আগে মানে জেনে আসো। আর বেইমান হচ্ছে তুমি, হচ্ছে এক নম্বরের বেইমান। এবং তোমাদের শিক্ষা দীক্ষাটাই ওটা। তোমার মা তোমাদেরকে এইভাবেই শিখিয়েছিল, তোমার দিদিকেও আর তোমাকেও, যে তোমরা পয়সার জন্য অনেক লেভেল অবধি যেতে পারবে, উপকার ঘুরবে আর মানে সমস্ত কিছু তোমরা ভুলে যাবে। আর রইল বাকি যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার বাড়িতে গেছিলো, তাদেরকে আমি কোনো ধত্তাক্তাই আনি না। তাদের স্বভাব, তাদের মান নেই, সম্মান নেই, তাই তারা এটা করে বেরিয়েছে। কিন্তু তুমি নিতে চাওনি জিনিস, তারা তোমাকে জিনিস নিয়ে দিয়েছে। তোমার যদি ইচ্ছা না থাকতো ওই খাট তোমার ঘরে ঢুকতে পারতো বাবা? তোমার ইচ্ছা ছাড়া ওই খাট পালঙ্ক যা যা ঢুকেছে ঢুকতে পারতো, যতই কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে গুছিয়ে এনে দিক। তুমি কিছু লুভই কম না, জিভটা তোমার লক লক করে। অসভ্য ছেলে একটি, বেইমান, তুতলিয়ে তুতলিয়ে উল্টো পাল্টা কথা বলবে, জঘন্যভাবে খাবারের সামনে এসে খাবে, জঘন্য একটি হয়ে গেছে। ছি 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 ছি। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্য করে একটা লাইক করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।